নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকের সূর্য উদয়ের পর থেকে আবার সূর্য উদয়ের পূর্ব পর্যন্ত প্রত্যেকের ভালো থাকুক প্রতিদিন, প্রত্যেকে দুধে ভাতে থাকুক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আজ 5ই অগ্রহায়ণ, 20শে নভেম্বর বুধবার, তিথি হচ্ছে কৃষ্ণ পঞ্চমী তিথি। চন্দ্র মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে, কিন্তু 8টা 47 গতে, দিবা 8টা 47 গতে হচ্ছে কর্কটে চলে যাবে চন্দ্র, সেখানেও গিয়ে পুনর্বসু নক্ষত্রে থাকবে। কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে জেনে নিই। বৃহস্পতি বক্রী হয়ে বসে আছে বৃষ রাশিতে, চন্দ্র মিথুনে আছে, 8টা 47-এর পরে চলে যাবে হচ্ছে মঙ্গলের কাছে, অর্থাৎ কর্কটে নিজের ঘরে চলে যাবে এবং মঙ্গল চন্দ্র একটা সংযোগ তৈরি হবে। কেতু বসে আছে কন্যা রাশিতে, রবি বসে আছে তুলা রাশিতে নিচস্থ হয়ে, বুধ বৃশ্চিক রাশিতে, শুক্র ধনু রাশিতে, শনি বসে আছে কুম্ভ রাশিতে, রাহু বসে আছে মীন রাশিতে। এখন অনেক হালকা লাগে না? আগে বকরি বলতে হতো, এখন সেটা বলতে হয় না। এখন যেমন মনে হচ্ছে যেন একটা সমতল ভূমি যেখানে মানুষ বিচরণ করতে পারবে, একটা সুন্দরভাবে বাতাবরণ তৈরি হয়ে গেছে। মেষ থেকে মিন কেমন যাবে দিন শুরু করার আগে রাহুকাল সম্বন্ধে বলে দিই ছোট্ট করে। 11টা 22 মিনিট থেকে 12টা 44 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত থাকবে হচ্ছে রাহুকাল। আর বাংলাদেশ ঢাকার থাকবে 11টা 47 মিনিট থেকে 1টা 8 পর্যন্ত। চলুন শুরু করি। একদম প্রমিনেন্ট যেগুলো প্রয়োজন সেগুলোই আমি বলছি। সেটা হচ্ছে যে মেষ রাশির আজকের দিনে যেটা হচ্ছে গিয়ে একটা চাপ থাকলেও, চাপ তো প্রতিদিনই আছে, চাপ থাকলেও কিন্তু বেশ নিজেকে হালকা করে নিতে পারবে। শারীরিক দিক একটু অসুস্থ থাকবে, কিন্তু সেটাকে তিনি পাত্তা দেবেন না। মঙ্গল এমনিতেই চট করে পাত্তা দেয় না কোনো কিছু এরকম ধরনের, তো এটাতেও ক্ষেত্রেও তাই, খুব বেশি নিজে ঘাবড়াবে না। আর নিজে যদি ঘাবড়ে যায় কেউ ঘাবড়ানোর ইয়ে করতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো মঙ্গলেরও আবার কাজ হচ্ছে গিয়ে শরীর থেকে জিনিসগুলোকে বের করে দেওয়া। বুধের যেমন কাজ হচ্ছে কি ভেতরে ঢুকিয়ে রাখা, বমি হচ্ছে বমি পাবে, বমি হচ্ছে না, that is হচ্ছে বুধ, করতে দেবে না। মঙ্গল হচ্ছে গিয়ে আপনার বাইরে বার করে দেবে, রক্ত জমে আছে সেটাকে ক্লট যাতে না হয় সেটাকে বার করে দেবে, বুধ কিন্তু জমিয়ে রাখবে। যাই হোক, চলুন আমরা শুরু করি। আর্থিক দিক থেকে তার মধ্যম প্রকৃতির আজকে আয় হবে, খারাপ হবে না।
ভাতৃর দিক থেকে মধ্যম সুখ, গৃহ থেকে কিন্তু খুব একটা খারাপ কিছু নেই, মোটামুটি ভালো সুখই আছে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ যাবে, খুব বেশি ভালো কিন্তু হবে না। এবং প্রেমের ক্ষেত্রে মোটেও শুভ নয়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব বেশি লাভ আশা করা মুশকিল এবং কিছু না কিছু সমস্যা তাকে মানে রাখবে ঘিরে ধরে। সেই চাপ নিজেকে নিতে হবে এবং আগামী দিনে ভালো হবে সেটাকে খেয়াল রাখতে হবে। চলে আসবো হচ্ছে গিয়ে যে তার বৈবাহিক জীবন কিন্তু খুব একটা ভালো নয়। ভাগ্যভাবে সামান্য শুভ যাবে। কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আগের থেকে অনেকটা স্মুথ হচ্ছে এবং ধীরে ধীরে প্রতিদিনই কিন্তু কিছু না কিছু তার আপনার প্রোগ্রেস কিন্তু কিছু না কিছু হচ্ছে। এবং আয় ভাব, লিকুইড মানি আপনার কিন্তু সামান্য হবে, ভালো হবে, খারাপ হবে না। আপনি এগুলোকে বুঝতে পেরে গেছেন যে একবার হট করে কোনো কিছু হয় না। অনেকের ভিডিওতে মেষ রাশি নিয়ে অনেক কিছু লেখে, হয়তো মেষ রাশির লোকেরা আমি হয়তো বললে সেরকম পছন্দ করে না, কারণ মেষ রাশি নিয়ে আমি লিখেছি সেটা তারা সেইভাবে দেখে না। কারণ হচ্ছে অন্যের ভিডিওতে তো অনেক কিছু দেওয়া থাকে, এই সোনার তাল গাছ, ইয়ে সোনা ভরা ফল আপনার কাছে আসবে, চলে আসবে, সেগুলো অনেকেই হয়তো বিশ্বাস করে। যারা করে না তাদের কথা আলাদা, কিন্তু যারা করে তারাও পড়ে থাকুক তাই নিয়ে। আমরা চলে যাব এরপরে বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু অনেক ভালো। শারীরিক দিক থেকে সামান্য ট্রাবল থাকলেও সে কিন্তু সুন্দরভাবে আজকের দিনটা কাটিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু চাপ থাকবে, পরিশ্রম হবে, সে পরিশ্রম করতে রাজি, এটা ঘটনা, পরিশ্রম করতে সে রাজি, কিন্তু তার কাছে যদি পয়সা আসে, যেটা হচ্ছে কি তার কাছে মূল লক্ষ্য। এবার একটা মানুষের জিনিস কি হয়, ইয়ে তো এলো, টাকা তো এলো, হ্যাঁ, গৃহে সুখ নেই, ঘরে ঠিক মতন করে আমাকে মানে সেই নজরে দেখলো না বা সেইভাবে আদর আপ্যায়ন করলো না, এরকম একটা ব্যাপার থাকবে, সেটা কিন্তু ঘটবে। খুব খারাপ না হলেও কিন্তু ঘটবে, কারণ শনির দৃষ্টি আছে এখানে এবং রবি নিচস্থ হয়ে বসে আছে। তাই আমি এখানে খুব বেশি কাউকে আশার প্রদ ব্যাপারটা আমি বলবো না। সেই জায়গায় নিজেকে কিন্তু নজরে রাখতে হবে, সেইভাবে চলতে হবে। সন্তানের জায়গা মধ্যম শুভ, সন্তানকে নিয়ে এগিয়ে যেতে পারেন। সমস্যা থাকবে, কিন্তু সেই সমস্যা কিন্তু কিছু না কিছু সমাধান আপনারা পাবেন।
ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে এবং লাভ আপনার কিন্তু ঘরে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনার শুভ যাবেই। আর যেটা হবে, আপনার বৈবাহিক জীবনে কিন্তু কিছু না কিছু শুভ আপনার থাকবে। ভাগ্যভাব শুভ যাবে, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। কর্মের জায়গায় পুরোপুরি সাপোর্ট না পেলেও কিন্তু কর্মের দিকের আপনার কিন্তু অনেকটা দরজা খোলার মতন জায়গা চলে এসছে এবং আপনি সেটা কিন্তু ফিল করতে পারবেন। একটা কথা বলি, যারা শুনছেন আমার ভিডিও এই বৃষরাশি, তাদেরকেও বলছি, যদি কোনো কিছু খারাপ থাকে যে হচ্ছে না, তাহলে আপনারা, এটা আমি বললাম, আপনারা করবেন না করবেন আপনাদের ব্যাপার, আপনারা আপনাদের পছন্দের জ্যোতিষের কাছে যোগাযোগ করবেন। কেন বলছি, সুযোগ হাতছাড়া যেন না হয়। যতটা পাবেন, যতটা লাভ ঘরে তুলতে পারা যায় ততটাই কিন্তু ভালো। এই জায়গায় কিন্তু নিজেদেরকে ভালো করে রাখতে হবে। সেই জায়গায় আপনি কি করবেন, আপনাকে সুন্দরভাবে নিজেকে নিয়ে চলতে হবে। নিজে কি চান, সমাজ কি চায়, পরিবার কি চায়, সব ব্যাপারটাকে নিয়ে চিন্তাভাবনা করে আপনি কাজটা করবেন, এটা আপনার ভালো হবে। আর কি হবে সেটা হচ্ছে গিয়ে আপনি কিন্তু চেষ্টা করবেন, আপনার টাকা আসবে, অর্থ আসবে, কিন্তু অর্থ খরচের ব্যাপার আছে, খরচা করবেন, খরচা করতে আপনি ভালোবাসেন। এবারে যেটা হচ্ছে গিয়ে ব্যাপার যে আপনার সন্তান স্থান সেটা মধ্যম শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে শুভ যাবে না, ব্যবসায়িক দিক থেকে ভালো যাবে, ব্যবসা করুন, ব্যবসা কিন্তু আনন্দের সঙ্গে করুন। শারীরিক দিক থেকে নজর রাখবেন, এটা কিন্তু খুব একটা শুভ নয়। কারণ মিথুন রাশির তে যে চন্দ্র ছিল, আজকে চন্দ্র চলে যাবে হচ্ছে গিয়ে নিজের ঘরে কর্কটে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর যেটা হচ্ছে গিয়ে আপনার চেষ্টা করবেন যে একাগ্র চিত্ত হতে মেডিটেশন করবেন, তাতে কিন্তু ভালো হবে। কর্মের জায়গা মোটো খারাপ, ভালো নেই, এবং আপনার লিকুইড যে ক্যাশ বা মানি বা সাফল্য, সেটা জায়গাটা কিন্তু খুব একটা ভালো নাই। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আপনার আর্থিক দিক থেকে খুব একটা সুবিধা নেই, বরং জমানো অর্থ খরচা হতে পারে। আপনার সন্তানের দিক থেকে শুভ যাবে, ব্যবসা ক্ষেত্রে আপনার মোটামুটি শুভ, খারাপ হবে না। প্রেমের ক্ষেত্রে আপনার মোটামুটি শুভ, সন্তানের ক্ষেত্রেও শুভ যাবে। কর্মক্ষেত্রে আপনার চাপ থাকবে, কিন্তু চাপ থাকলেও আপনার কিন্তু সুযোগ আপনার কাছে আসবে। সেই সুযোগটা সম্পূর্ণ হয়তো সফল হবে না, কিন্তু আপনি বুঝে যাবেন কি করলে সফলতা আসবে। ভাগ্যভাবে আপনাকে পীড়ন করলেও আপনি কিন্তু দিনের শেষে লাভ পাবেন এবং আপনার জীবন আজকের দিনের জন্যে ভালো যাবে।
ভালো থাকবেন। চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা বেশ একটু সামান্য উৎসাহিত বোধ থাকবে, চঞ্চলতা থাকবে, সমস্যা থাকবে, আর্থিক দিক থেকে শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে আপনার শুভ, বন্ধুবান্ধব, গৃহে শুভ অনুষ্ঠান ইত্যাদি ব্যাপার কারো কারো হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা হচ্ছে গিয়ে আপনার সন্তান স্থান যেরকম শুভ বললাম, প্রেমের ক্ষেত্রে অশুভ খুব একটা হবে না, মানে সামান্য শুভ তো আছেই, শুক্র যেহেতু আছে আপনাকে, এবং খারাপ যাবে না, ভালো যাবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে দাম্পত্য জীবন আপনার ভালো যাবে না, ব্যবসার ক্ষেত্রে অশুভ, কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু এগিয়ে চলুন, কর্মের জায়গাটা কিন্তু অনেক অনেক ভালো আছে এবং আপনার সাফল্যের জায়গা কিছু না কিছু শুভ আপনার আছে, এগুলো কিন্তু আছে। চেষ্টা কিন্তু করতে হবে, পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে। এবারে চলে আসবো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের রাশিতে কেতু বসে আছে, ওখানে বৃহস্পতি, রবি, রাহুর দৃষ্টি আছে, সব ঠিক আছে, মোটামুটি শুভ যাবে। শুভ শুভ মিশ্রিত ফল আপনারা পাবেন, অর্থাৎ খারাপ ব্যাপার নেই। খারাপ হলে আপনি এটা জানবেন যে আপনার কোনো না কোনো দিক থেকে আবার মানে ভালো হবে। আর্থিক দিক থেকে সামান্য শুভ, গৃহে আপনার উন্নতি, গৃহে শুভভাব বজায় থাকবে। আপনার প্রতিষ্ঠার জায়গাতে কিছু না কিছু আপনার জন্যে, মানে আপনার কর্মের দ্বারা, কর্মের কারণের জন্যে যে আপনি ছোটাছুটি করবেন, যারা কর্মপ্রার্থী তাদের জন্য বলছি, খুব তাদের জন্য প্রসপেক্ট সুন্দরভাবে আছে, তারা এগিয়ে যান, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে। কিন্তু ব্যবসায়িক দিক থেকে ভালো না, ব্যবসার দিক থেকে ভালো না, এবং ভালো না হচ্ছে গিয়ে আপনার কোন দিকটা, আপনার গৃহের দিকটা অতটা ভালো নয়, সামান্য শুভ যাবে, কারণ ভাগ্যভাব আপনার ভালো আছে, আপনার কর্মের জায়গাতে আপনি এগিয়ে যান, সেটা ভালো হবে। লিকুইড ক্যাশে আপনার যদি আসেও সেটা কিন্তু খরচা হয়ে যাওয়ার যোগ আছে। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিন মধ্যম শুভ যাবে, চাপ থাকবে সব দিকেই। হ্যাঁ, তুলা রাশির একটা চাপ বর্তমান সময়ে আছে, সে ঠিকভাবে সব কিছু মেক আপ করতে পারবে না, একটা অন্যরকম বাতাবরণ চলছে। দ্বিতীয় জায়গায় হচ্ছে দ্বাদশপতি দ্বিতীয় বসে থাকতে কিন্তু আর্থিক খরচের ব্যয় তার বাড়বে। যেটা হচ্ছে গিয়ে গৃহে তার সুখ শান্তি মোটামুটি বজায় থাকবে, সন্তানের দিকে সামান্য শুভ, কিন্তু ব্যবসার ক্ষেত্রে অশুভ, আপনার প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন অশুভ। ভাগ্য মোটামুটি আপনার সাথ দেবে, কর্মের জায়গায় আপনার কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশিপতি বসে আছে নিচস্থ হয়ে থাকলেও আপনার কিন্তু অশুভ হবে না, ঠিক আছে। শারীরিক দিকটা একটুখানি অশুভ যাবে। কর্মক্ষেত্রে আপনার শুভভাব থাকবে, ব্যবসার ক্ষেত্রে শুভ হবে, অর্থনৈতিক দিক থেকে শুভ হবে। আপনার যেটা গৃহে আগের তুলনায় কিন্তু কিছুটা বাতাবরণ ঠিক হবে। সন্তান স্থান কিন্তু একটু পীড়ন দেবে, সে জায়গায় আপনাকে একটু সব কিছু দেখে শুনে চলতে হবে। চলে আসবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে সামান্য শুভ, শারীরিক দিক থেকে কিছু না কিছু সমস্যা থাকবে। গৃহে অশুভ যোগ আছে, গৃহ সংসারে আপনার কিছু না কিছু সমস্যা থাকবে। সন্তানের দিক থেকে খুব একটা ভালো কিছু নেই। ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ। আর যেটা হচ্ছে গিয়ে আপনার দাম্পত্য জীবনে খুব একটা ভালো যাবে না। কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল আপনারা পাবেন এবং লিকুইড মানি কিন্তু কিছু না কিছু আপনারা পেতে পারেন, কিন্তু সেটা যৎসামান্য। চলে আসব মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, সন্তানের দিক থেকে বিরাট শুভ, ভালো শুভ। গৃহে আপনার কিন্তু কিছু না কিছু ভুল বোঝাবুঝি শুভ অশুভ ভাব থাকবে। আপনার যেহেতু সন্তানের দিক থেকে ভালো, সেই জায়গাটা ভালো, কিন্তু হলেও প্রেমের ক্ষেত্রে অশুভ। দাম্পত্য জীবন সেরকম ধরনের কোনো ভালো কিছু নেই, ঠিক আছে, তবে কিছুটা ম্যানেজ হয়ে যাবে। ভাগ্যভাব ভালো, লিকুইড মানি আপনার কাছে আসবে। কর্মক্ষেত্রে কিন্তু শুভভাব বজায় থাকবে, আপনারা এগিয়ে যান। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিন কীরকম যাবে? আর্থিক দিক থেকে সামান্য চাপ থাকবে, অনেক দিক থেকে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যাতে করে আপনার পরিশ্রম সার্থক হয়। খুব বেশি আপনাকে যাতে অলসতার মধ্যে না থাকতে হয় সেটা চেষ্টা করবেন, কারণ আপনি কর্ম করতে ভালোবাসেন, আপনার দিনটা কিন্তু আজকের জন্য ভালো যাবে এবং আপনার গৃহে খুব সুখ শান্তি বজায় থাকবে, সন্তানের দিক থেকে ভালো যাবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে ভালো না, ব্যবসার ক্ষেত্রে ভালো না, বৈবাহিক জীবনে কিন্তু খুব একটা সুবিধের নেই। ভাগ্যভাব সামান্য শুভ, কর্মের জায়গায় কিছু ডিসপুট থাকবে, কিন্তু সেখান থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, কিছু না কিছু সুবিধা ভোগ আপনি পাবেন এবং সবচেয়ে কথা হচ্ছে যে আপনার কিন্তু সাফল্য আজকে আসবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু চাপ থাকবে এবং চাপটা বেশ ভালোই থাকবে। এই চাপের ফলে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে আপনি কিন্তু একটু ছুটবেন, ছোটাছুটি করবেন আর্থিক দিকে প্রোগ্রেসের জন্যে, সেটা আপনার জন্য ভালো হবে। গৃহে আপনার সামান্য উন্নতি আছে, কিন্তু সন্তানের দিক থেকে খুব বেশি খারাপ কিছু নেই, কিন্তু খুব ভালো কিছু নেই, মিডিয়াম একটা মধ্যম সুখ বজায় থাকবে।
ব্যবসা বাণিজ্যে আপনার সামান্য শুভ, কিন্তু আপনার প্রেমের ক্ষেত্রে অশুভ। আপনার ভাগ্যভাব ভালো, কর্মক্ষেত্রে আপনার ভালো যোগাযোগ আছে, কর্মক্ষেত্রের দিকে আপনি এগিয়ে যান, কিন্তু মনটাকে ঠিক রাখতে হবে, সেইভাবে কাজ করুন, আপনার ভালো হবে। আগামী দিনে আপনার অনেক ভালো কিছু আসছে, কিন্তু সমস্যাও থাকবে প্রচুর রকমের, সেই দিক থেকে আপনাকে থাকতে হবে ভালো। আবার আগামী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।